সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা সাহিত্য বইয়ের প্রবাস বন্ধু এই গদ্যটির পাঠ্য বইয়ের অন্তর্গত সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। আমরা মূলত এই ভিডিওতে দেখব কিভাবে আমরা খুব সহজে যদি এই প্রবাস বন্ধু থেকে যে কোনো সৃজনশীল আসলেই সমাধান করতে পারি এবং কিভাবে সৃজনশীল লিখলে 10-এর মধ্যে 10 পেতে পারি। চলো আমরা দেখে নিই। প্রথমে আমাদের যে কোনো সৃজনশীল প্রশ্ন সমাধান করার ক্ষেত্রে তোমরা চাইলে আগে উদ্দীপক একবার পড়ে নিতে পারো, আর যদি তোমাদের সময় কম থাকে তাহলে আমি বলবো যে উদ্দীপকটা আগে পড়ার দরকার নেই। আগে তুমি ক আর খ নাম্বার প্রশ্নের উত্তরটা করবে, তারপরে যেহেতু আমাদের গ এবং ঘ এই দুটি প্রশ্নে উদ্দীপকের ব্যবহার থাকে, মানে প্রয়োজন হয়, সেজন্য আমরা যখন এই গ এবং ঘ নাম্বার প্রশ্নের সমাধান করব তখন একবার একবার দুইবার করে উদ্দীপকটা একটু বোঝার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছো। এর মাধ্যমে তোমাদের কি সময় কম লাগবে। অধ্যক্ষ জিরার কোন দেশের অধিবাসী ছিলেন? চলো আমরা এটা সমাধান দেখে নেই। অধ্যক্ষ জিরার ফ্রান্সের অধিবাসী ছিলেন। আশা করি বুঝতে পেরেছো। তোমরা চাইলে এখানে শুধুমাত্র ফ্রান্সেরও লিখে দিতে পারতে, যদি তোমাদের সময় কম থাকে তাহলে শুধুমাত্র ফ্রান্সের লিখে দিবে। আশা করি বুঝতে পেরেছো। যদি তুমি শুধুমাত্র এক কথায় উত্তর দিয়ে দাও তাহলেও তুমি এক নাম্বারই পাবে, আবার যদি তোমরা একটা বাক্য আকারে উত্তর দাও তাহলেও কিন্তু তুমি এক নাম্বারই পাবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা ক নম্বর প্রশ্নের সমাধানটা দেখলাম। এখন আমরা খ নম্বর প্রশ্ন কিভাবে লিখতে হয় সেই বিষয়টা জানবো। প্রবাস বন্ধু প্রবন্ধে আব্দুর রহমানকে নরদানব বলা হয়েছে কেন? চলো আমরা বোঝার চেষ্টা করি। আগে উত্তরের সারবস্তুটা বোঝার চেষ্টা করি। যদি আমরা উত্তরের সারবস্তুটা বুঝতে পারি তাহলেই কিন্তু আমরা প্রশ্নের সমাধান করে ফেলতে পারবো। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে আব্দুর রহমানের বিশাল শারীরিক গড়ন দেখে লেখক তাকে নরদানব বলে অভিহিত করেছেন। দেখো খ নম্বর প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয়। প্রথমে আমরা একটি বাক্যে সরাসরি উত্তর দিয়ে দেব, তারপরে আমরা একটু বর্ণনা করে লিখব। এই অংশের জন্য পাবো হচ্ছে 1, আর এইটুকু লেখার কারণে আমরা পাবো হচ্ছে 1, মোট 2। আশা করি বুঝতে পেরেছো কিভাবে লিখতে হবে খ নম্বর প্রশ্নের উত্তর। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে আব্দুর রহমানের বিশাল শারীরিক গড়ন দেখে লেখক তাকে নরদানব বলে অভিহিত করেছেন। দেখো এক লাইনের মধ্যেই আমরা কিন্তু উত্তর, যে উত্তরটা আমাদের লাগবে সেই উত্তরটা লিখে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছ। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর লেখক সৈয়দ মোস্তফা আলীর সাহায্যকারী আব্দুর রহমান বিশাল দেহের অধিকারী। উচ্চতায় সে 6 ফুট 4 ইঞ্চি, যেমন সে লম্বা চওড়ায়ও তেমনি।
আর তার হাত পায়ের আঙ্গুল সবই অস্বাভাবিক রকমের লম্বা, কাঁধের পরিসরও কি বিস্ময়কর। আব্দুর রহমানের দানবীয় চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করে লেখক তাকে নরদানব উপাধি দিয়েছেন। আশা করি বুঝতে পেরেছো। এখন যেহেতু আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা করব, সেজন্য আমাদের একটু কি উদ্দীপকটা পড়ে নেওয়া দরকার। চলো আমরা উদ্দীপকটা এখন একটু পড়ে নিই। এমন স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে, এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। এখন গ নম্বর প্রশ্নের সমাধানটা আমরা দেখব। উদ্দীপকে প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের চেতনার যে দিকটি ধরা পড়েছে তা ব্যাখ্যা করো। মূলত আমাদের এই গ নাম্বার প্রশ্নে বেশিরভাগ ক্ষেত্রে একটা উদ্দীপক দেওয়া থাকে, উদ্দীপকের সাথে গদ্য বা পদ্যের সাদৃশ্য বৈসাদৃশ্য যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রের সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো জানতে চাওয়া হয় সাধারণত এই গ নাম্বার প্রশ্নে। সেক্ষেত্রে আমরা উত্তরটা কিভাবে করব চলো আমরা দেখে নেই। প্রথমে আমরা এক কথায় উত্তর দিয়ে দিব যে এখানে আমাদের জানতে চাওয়া হয়েছিল যে কোন দিকটি ধরা পড়েছে, মানে এই উদ্দীপকের চেতনায় আমাদের প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের কোন চেতনার দিকটি ধরা পড়েছে বা ফুটে উঠেছে। দেখো আমরা এক লাইনের মধ্যে উত্তর দিয়ে দিয়েছি যে উদ্দীপকটি প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের দেশপ্রেমের দিকটিকে ধরা পড়েছে। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা এই অংশটুকুতে এইটুকুতে আমরা যে আমাদের আলোচ্য কবিতা অর্থাৎ আমাদের যে আলোচ্য গদ্য অর্থাৎ প্রবাস বন্ধু, এই গদ্যর আলোকে কয়েকটা লাইন লিখব। তারপরে আমরা উদ্দীপকের সাথে যে প্রবাস বন্ধু গদ্য রয়েছে তার সাথে আমরা তুলনা করব। তাহলেই প্রবাস বন্ধু গল্পের যে চরিত্র আব্দুর রহমান আছে তার সাথে কি তুলনা করব। তাহলেই কিন্তু দেখো আমরা এই যে এইখানে এক কথায় উত্তর দিয়েছি, এর জন্য আমরা যে দিকটা ধরতে পেরেছি এর জন্য আমরা এক পাবো। এরপরে আমরা প্রবাস বন্ধু কবিতার আলোকে একটু আলোচনা করেছি, এর জন্য এক পাবো। আর শেষে এই যে তুলনা করতে পেরেছি, এই তুলনা করার কারণে আমরা এক পাবো। মোটমাট এখানে আমরা 3 নাম্বার পেয়ে যাব ইনশাল্লাহ, তোমরা যদি এরকম ভাবে লিখতে পারো। আর 1 নাম্বার প্রশ্ন অন্তত পক্ষে এক পৃষ্ঠা লেখার চেষ্টা করবে।
চলো আমরা দেখে নিই এই সমাধানটা। প্রতিটি মানুষই তার নিজের দেশকে ভালোবাসে, ফলে সে যেমন মনে করে তার দেশই সবার সেরা। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে বর্ণিত আব্দুর রহমানের মাঝে এমন ভাবনার প্রতিফলন লক্ষণীয়। সে মনে করেন তার দেশের প্রকৃতি ও জলবায়ু তুলনাহীন, পৃথিবীর আর কোথাও এমন স্থান পাওয়া যাবে না। উদ্দীপকে এখন আমরা উদ্দীপকের সাথে যে আমাদের আলোচ্য কবিতার আলোচ্য গদ্যের চরিত্র তার তুলনা করব। উদ্দীপকে দেশের বন্দনামূলক একটি কাব্যাংশ পাওয়া যায়, যেখানে বাংলার প্রকৃতি রূপ মাধুর্যের বর্ণনা দেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে ফুটে উঠেছে কবির অগাধ দেশপ্রেম। দেখো, আমরা কিন্তু এই যে উদ্দীপকটা দেওয়া আছে, এই উদ্দীপকের লাইনগুলো হুবহু তুলে দেইনি, এই লাইনের যে মূল ভাবটা রয়েছে সেই নিজের ভাষায় লিখেছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু অনেকে এই ক্ষেত্রে এখানে শুধুমাত্র উদ্দীপকটা তুলে দাও, এমনটা করলে কিন্তু হবে না। উদ্দীপকের যে মূল ভাবটা রয়েছে বা সারমর্ম রয়েছে, যেহেতু এটা একটা কবিতার লাইন, যেহেতু এটার যে সারমর্ম রয়েছে সেই বিষয়টা আমরা এখানে তুলে ধরবো। দেখছো, এখানে আমরা কবির অগাধ দেশপ্রেম ফুটে উঠেছে এই বিষয়টা উল্লেখ করেছি। আবার আমাদের আব্দুর রহমানের চরিত্রেও কি দেশপ্রেম ফুটে উঠেছিল, এই বিষয়টাই কিন্তু আমরা এখানে তুলনা করব। প্রবল দেশপ্রেমের কারণে কবি মনে হয়েছে এমন দেশ কোথাও খুঁজে পাওয়া যাবে না। উদ্দীপকের কবির বর্ণনার মতো, এই যে দেখছো, উদ্দীপকের কবির বর্ণনার মতোই প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর আব্দুর রহমানের মধ্যে রয়েছে দেশপ্রেম। তাই সে তার দেশের বরফ শীতল আকর্ষণীয় জলবায়ুর প্রতি মুগ্ধতা লেখকের দৃষ্টিগোচর করে। এভাবেই আব্দুর রহমানের দেশপ্রেম অনন্য মাত্রা পেয়েছে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমরা গ নাম্বার প্রশ্ন লিখলে 3-এর মধ্যে 3 পাবো। এরপরে সর্বশেষ প্রশ্ন অর্থাৎ ঘ নাম্বার প্রশ্ন, বিষয় বর্ণনায় সাদৃশ্য থাকলেও উদ্দীপক এবং প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর মধ্যে রয়েছে বিস্তর বৈপরীত্য। তোমার উত্তরের সাপেক্ষে বা সপক্ষে যুক্তি দাও। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা করব। ঠিক একই রকম ভাবে গ নাম্বার প্রশ্নের মতো আমরা প্রথমে এক কথায় উত্তরটা দিয়ে দিব, মানে একটা লাইনের মধ্যে বা একটা বাক্যের মাধ্যমে উত্তরটা দিয়ে দিব। তারপরে আমরা এই যে কয়েক লাইন আমাদের যে আলোচ্য গদ্য অর্থাৎ প্রবাস বন্ধু গদ্যের আলোকে ব্যাখ্যা করব। এরপরে আমরা উদ্দীপকের মূল ভাবটা তুলে ধরব। একটু আগে আমরা ধরেছিলাম যে আমাদের আলোচ্য গদ্য তার মূল ভাবটা তুলে ধরেছিলাম। এরপরে আমরা কি উদ্দীপকের মূল ভাবটা তুলে ধরবো। এরপরে আমরা কেন বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় সেই বিষয়টা তুলনা করব। এখানে উদ্দীপক আর আমাদের যে আলোচ্য গদ্য তার সাথে কি তুলনা করব।
আশা করি বুঝতে পেরেছো। দেখো এইখানে যে আমরা একটা প্যারা লিখেছি এর জন্য এক পাবো, কি কারণে বৈপরীত্য দেখা যায় সেটা লেখার কারণে আমরা এক পাবো। এইখানে যে আমরা প্রবাস বন্ধু কবিতার আলোকে মূল ভাবটা আলোচনা করেছি তার জন্য এক পাবো, উদ্দীপকের মূল ভাবটা তুলে ধরতে পেরেছি এর জন্য এক পাবো, এবং যে আমরা উদ্দীপক এবং যে আমাদের আলোচ্য গদ্য রয়েছে তার সাথে যেহেতু তুলনা করতে পেরেছি সেজন্য আমরা এক পাবো। দেখো আমরা কিভাবে সমাধান করতে পারি একটু দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। প্রকৃতি বর্ণনায় সমদর্শী হলেও উদ্দীপকটি দেশপ্রেমমূলক কবিতা এবং প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনী হওয়ায় উভয়ের মধ্যে বৈপরীত্যও রয়েছে। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে সৈয়দ মোস্তফা আলীর আফগানিস্তানে থাকাকালীন আংশিক অভিজ্ঞতা বর্ণিত হয়েছে। লেখক হাস্যরসের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন সে দেশের প্রকৃতি এবং জনজীবনের পরিচয়। আফগানিস্তানে লেখকের দেখাশোনার দায়িত্ব ছিল আব্দুর রহমান নামক এক গৃহকর্মীর ওপর। তার মধ্য দিয়ে দেশপ্রেম, অতিথিপরায়ণতা, সহজ সরল জীবনযাপন ইত্যাদি চেতনা মূর্ত হয়ে উঠেছে আলোচ্য রচনায়। উদ্দীপকের কবিতাংশে দেশের প্রকৃতির স্তুতি করা হয়েছে। স্তুতি মানে কি? প্রশংসা। কবির মতে নিসর্গের এমন মায়া মমতা, এমন স্নিগ্ধতা আর কোনো দেশে পাওয়া যাবে না। কবির কাছে তাই তার জন্মভূমি সকল দেশের চেয়ে সেরা। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর আব্দুর রহমানের মাঝে এ চেতনার প্রতিফলন লক্ষ্য করা যায়, কিন্তু এটি রচনার একমাত্র দিক নয়। উদ্দীপক এবং প্রবাস বন্ধু, এখন দেখো আমরা উদ্দীপক আর প্রবাস বন্ধুর সাথে আমাদের যে আলোচ্য গদ্য অর্থাৎ প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীটার সাথে কি তুলনা করব। উদ্দীপক এবং প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর মধ্যে বিস্তর বিষয়গত পার্থক্য রয়েছে। প্রবাস বন্ধু রচনাটি একটি ভ্রমণ কাহিনী। এখানে লেখকের ভ্রমণ কাহিনীর নানা দিক বর্ণিত হয়েছে। প্রকাশ পেয়েছে আফগানিস্তানের রূপ বৈচিত্র্য। আফগানিস্তানের লেখকের দেখাশোনার কাজে নিয়োজিত আব্দুর রহমানের দেশপ্রেম, আতিথেয়তা, সারল্য সবকিছুই এখানে ফুটে উঠে এসেছে। কিন্তু উদ্দীপকে শুধু আলোচ্য রচনার আব্দুর রহমানের মুখে বর্ণিত স্বদেশের নয়নাভিরাম সৌন্দর্যের বর্ণনা ও দেশপ্রেমের বিষয়টি ফুটে উঠেছে। ফলে এ দুয়ের মধ্যে পার্থক্য অনেক, এ কথা নিঃসন্দেহে বলা যায়। দেখছো, এরকম ভাবে যদি আমরা লিখতে পারি তাহলে আমরা এই ঘ নাম্বার প্রশ্নের মধ্যে 4-এর মধ্যে 4 পাবো। আর এই ঘ নাম্বার প্রশ্নটা আমরা 4টি প্যারা করে লিখব। দেখো এই যে এখানে কি আমরা 4টি প্যারা করেছি। প্রথমে এই প্যারা, তারপরে আমরা আমাদের যে আলোচ্য গদ্য তার আলোকে ব্যাখ্যা করেছি, এরপরে আমরা উদ্দীপকের মূল ভাবটা তুলে ধরেছি, এরপর কি আমরা উদ্দীপক আর আমাদের যে আলোচ্য গদ্য তার সাথে তুলনা করেছি। এরকম ভাবে 4টি প্যারা করে লিখবো। ঠিক একই রকম ভাবে গ নাম্বার প্রশ্ন আমরা 3টি প্যারা করে লিখবো, যেহেতু আমাদের 3 নম্বর। খ নাম্বার প্রশ্ন আমরা 2টি প্যারা করে করব, যেহেতু আমাদের 2 নম্বর। আর ক নাম্বার তো 1 নম্বর, সেজন্য একটা বাক্যেও লিখতে পারো অথবা একটা শব্দের মাধ্যমে উত্তর দিয়ে দিতে পারো। যদি তোমাদের সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে 10-এর মধ্যে 10 পেতে পারো, এরকম কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।